১৩ দিন পরও মুক্ত হয়নি আরাকান আর্মির হাতে আটক বাংলাদেশি কার্গো জাহাজ। এ নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। তারা বলছে, মিয়ানমারের উত্তেজনা নিয়ন্ত্রণে না আসলে দুদেশের বাণিজ্য সংকটে পড়বে। সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা। এছাড়া পণ্যবাহী জাহাজ আটকে চাঁদাবাজির অভিযোগে ইয়াঙ্গুন থেকে টেকনাফ স্থলবন্দর পর্যন্ত বাণিজ্য বন্ধ রেখেছে মিয়ানমার কর্তৃপক্ষ। এ পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে ব্যবসায়ীরা বলছে, রাখাইন রাজ্যে অস্থিরতার কারণে বাণিজ্য সংকট তৈরি হচ্ছে, যা প্রভাব ফেলবে সার্বিক অর্থনীতিতে। গত ১৬ জানুয়ারি নাফ নদী থেকে বাংলাদেশি তিনটি জাহাজ আটক করে আরাকান আর্মি। ২০ জানুয়ারি দুই জাহাজ মুক্ত হয়, কিন্তু এখনও একটি জাহাজ ছাড়া পায়নি। ২০২৩-২৪ অর্থ বছরে টেকনাফ বন্দর দিয়ে পণ্য আমদানি হয় ৭৮,৫০০ টন, রপ্তানি ১,৪০০ টন। অথচ গত জুলাই থেকে জানুয়ারির ২০ তারিখ পর্যন্ত পণ্য আমদানি হয়েছে ১২,৫০০ টন, রপ্তানি পণ্য ১,৬০০ ton. Desk report, Metro TV.